এই যে এখন আমার এখানে যে কুকুরগুলি আছে ওনাদেরকে খাবার দিব, মুরগির মাংসের হাড্ডি, অল্প অল্প মাংস। দেখি তারা কোথায় আছে, এগুলি দিব তাদেরকে। তো দেখি কোথায় আছে, আশেপাশে তো কোথাও দেখা যাচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা, বাবা দৌড়েই আসছে। তোমার বাচ্চা কই? তোমার বাচ্চা কই? বাচ্চা এই যে লো লো, খাও খাও খাও, বুলেট খাও খাও। কই থেকে ছিল, কই ছিলা তোমরা? হ্যাঁ কিরে তুই কই ছিলি? এটা হলো কুমকুম, এ হলো কুমকুমের বাপ বুলেট। খাও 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 খাও। এই হলো কুমকুমের মা বুলটি। তোমার বাচ্চা কই কুমকুম? তোমার একটা বাচ্চা, এই যে এই বাচ্চার একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা কই? এই যে চলে আসছে। আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম, নাও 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 নাও, খাও খাও। তোমার নানা নানি আছে এখানে, যাও নানা নানি, হ্যাঁ যাও। ওই যে ওই যে মাংস খাও, মাংস খাও, এই যে এখানে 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 মাংস খাও, খাও খাও, এই যে এটা এটা এটা, নাও নাও, শুরু করো, হ্যাঁ শুরু করো শুরু করো, ছেড়ো ছেড়ো ছেড়ো, প্যাকেট ছিল প্যাকেট ছিল প্যাকেট ছিল, হ্যাঁ দেখি কে আগে ছিঁড়তে পারে। হ্যাঁ ওইখানে যা, তুই এদিকে ই করস। এই আয় হায় আয় হায়, ওইদিকে পুরো পোটলা লয়ে দৌড় দিছে কিরে? হ্যাঁ পুরো পোটলা নিয়ে দৌড়। দেখো অবস্থা। ওই যে তোর নানি নিয়ে গেছে পোটলা, যা যা, তোর মা নানি নিয়ে গেছে পোটলা, যা। দুই বাপ পুতে খাইতেছে, বাপ মা মিল্লা। যাও ওখানে যাও, ওইখানে যাও, ওই যে ওই যে খাইতেছে ওইখানে, এই যে এখানে এখানে খাও, আসো, খাও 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 খাও। আয় হায়, ওই দিকে খালি পোটলা লইয়ে দৌড়ায়। আহ আহ, কিরে তুই একা খাবি সব? হ্যাঁ এই দেখ, এই দেখ অবস্থা, ওই একা খাইব। যা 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 যা, তোর মারে ধর, যা তোর মারে ধর, যা দৌড় দে দৌড় দে, তোর মারে ধর, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। এই তোর নানিরে ধর, খালি আমার পায়ের সামনে ই কর লইব, যা। ওই যে দেখ কেমনে খাইতেছে দেখ। হ্যাঁ হ্যার বউ, হ্যার বউ খায় দেখা, হ্যাঁ কাছে আইব না। হ্যাঁ বলে না, হ্যাঁ হুম, হ্যাঁ দে দে কামড় দে দে। এদিকে না, এদিকে না, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, হ্যাঁ ওদিক নিয়ে যাও, ওদিক নিয়ে যাও, ওদিক নিয়ে যা, ওদিকে নিয়ে যা, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ যা, ওদিক যা, হ্যাঁ যা যা যা, ওদিক যা, ওদিকে যা, এই যে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় না, হ্যাঁ হ্যাঁ খা, হ্যাঁ এটা খাওয়ান দেই, এই খা, তোর নানাই খাইতেছে, তুই খাস না কে? ওই দেখ তোর নানাই কেমনে খায়, দেখ চাবাই কেমনে। কিরে তুই একা খাবি? সবাইরে দে। হ্যাঁ এখন একাই খাইব। এতক্ষণ হর বউ খাইতেছিল যখন, তখন হ্যাঁ ডিস্টার্ব করে নাই, এখন হ্যাঁ খাইতেছে, হ্যাঁ বউ আইতেছে না, কিন্তু হ্যাঁ নাতি আর মাইয়ারে দিতেছে না। আহ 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 দে সবাইরে দে, সর ল খা, দেখা ল খা। এই যে দেখা, দেখা কুকুম, এই যে মাথা মাথা মাথা, এই যে কত বড় একটা মাথা দেখ, খা। হ্যাঁ কি খাস বুলেট? আয় হ্যাঁ।
কি কাম করলি এটা? কি রে, কামড় দিলি কে তোর নাতি রে? কামড় দিছিস কে? কামড় দিছিস, কামড় দিছিস কে? হ্যাঁ, কামড় দিছিস কে? হ্যাঁ, কামড় দিছিস কে ওরে? আদর করে দিতেছে ওর বাচ্চাটা। কি রে, তোর ব্যথা শেষ? ভালো হয়ে গেছিস? হ্যাঁ, এই যে আইসে আরেকটা। দলো আয় আয় আছো। ও হায় হায় রে, আরেকটা দেখছে, ওটারে ধরবো এখন। হ্যাঁ পাইছে রে, দৌড়। আরেকটারে দেখা মারতে গেছে, এলাকার মধ্যে ঢুকছে কে? বাইরের কুত্তা এলাকায় ঢুকবো কে? হ্যাঁ, দাওয়াই দিয়ে আবার আয়া পড়তে। হ্যাঁ, দাওয়াই দিয়েছ? হ্যাঁ, পাস না আর কে? হ্যাঁ, শেষ খাওয়া।